আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আমার ফেসবুকের সকল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। লাইভে আসলাম একটি কথা শেয়ার করার জন্য আপনাদের সাথে। কথাগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন। বিষয়টি হলো আমাদের আশুগঞ্জ উপজেলা চেয়ারম্যান নির্বাচন প্রসঙ্গে। বর্তমানে নতুন যিনি বিজয় হয়েছেন, আগে যিনি ছিলেন হানিফ মুন্সি, ওনার আমলে বিশেষ করে আশুগঞ্জে যে তিনটি পয়েন্টে সবচেয়ে বেশি ডাকাতি হতো বা ছিনতাইকারী হতো, একটা হলো আশুগঞ্জ ফার্টিলাইজার রাস্তা, আর একটা হলো ফার্টিলাইজার থেকে মধুপুর যাওয়ার জন্য যে ওয়ালের পিছনে যে রাস্তা, দ্বিতীয়টি ছিল আপনার আড়াইশিতার যে রাস্তাটা। হানিফ মুন্সি উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে এই তিনটা দিক অন্তত শান্তি বিরাজ করেছিল। মানুষ নিরাপদে রাত্রে যে কোনো সময় আসা যাওয়া করতে পেরেছে, কোনো সমস্যা হয়নি। হানিফ মুন্সি ফেল করাতে কি চোর ডাকাতরা আবার মনে আনন্দে ফুর্তিতে মেতে উঠেছে, নাকি বর্তমান চেয়ারম্যান ওনার মতনই পারবেন দক্ষ হাতে এগুলি দমন করতেন? জানি না কতটুকু পারবেন। তবে হানিফ মুন্সিকে যারা ভালোবাসে তারা তাদের ভোটের মাধ্যমে প্রমাণ করেছে কোন কোন গ্রামগুলা হানিফ মুন্সিকে বেশি ভালোবাসে। মানুষ মাত্রই ভুল হবে, একশো পার্সেন্ট হয়ে শুদ্ধ করা যাবে না। হয়তোবা উনি চেয়ারম্যান থাকা অবস্থায় কিছু ভুলভ্রান্তি হয়েছে, আর জনসাধারণ যে রায় দিয়েছেন উনি মাথা পেতে নিয়েছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে বেঁচে থাকলে আবার হয়তো নির্বাচন করতে পারবেন। এখন একটা জিনিস হবে, হানিফ মুন্সি ফেল করাতে হানিফ মুন্সি কতখানি ভালো করেছিলেন, কতখানি খারাপ করেছিলেন, বর্তমান চেয়ারম্যান কতখানি ভালো করবেন, কতখানি খারাপ করবেন, সেটা একটা মানদণ্ড তৈরি হবে। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।